R G KAR কাণ্ডে Madhumita Sarcar রেগে গেল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সমস্ত ভারতবর্ষ এখন উত্তাল। ব্যক্তি স্বার্থে এখন সবাই নিজেদের অধিকার নিয়ে ব্যস্ত। কিভাবে আইনের সুশাসন প্রতিষ্ঠা করবে, একজন দর্শক কিভাবে শাস্তি না পেয়ে পার পাবে, সেটা এখন দেখতে চায় সমস্ত ভারতবাসী। এবার R G KAR কাণ্ডের ছায়া যাতে আর সমাজে না পড়ে সেই জন্য সবাইকে প্রতিবাদী হতে আহ্বান জানিয়েছে Madhumita Sarcar. Madhumita Sarcar বলেন, আমরা যদি এবার তাদের ছাড় দিয়ে দিই তাহলে তারা ভবিষ্যতে এরকম অপকর্ম আরও করবে। তাই কোনো ছাড় নয়, সবাই যে যার অবস্থান থেকে প্রতিবাদ করুন, লড়াইয়ে নামুন। তো বন্ধুরা, Madhumita Sarcar এবার লড়াইয়ে নামলো আর বলল, অপরাধীর সর্বোচ্চ শাস্তি না দেওয়া পর্যন্ত মাঠে থাকবে অভিনেত্রী। তোমরাও কে কে মধুমিতার সাথে একমত, তোমরাও কে কে প্রতিবাদ করছো নিজেদের জায়গা থেকে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।